আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই অনেক অনেক ভালো আছো। বিশেষ করে তোমরা যারা অনার্স ভর্তি দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের দ্বিতীয় মেধা তালিকায় চান্স পেয়েছো, তোমাদের ভর্তি কবে থেকে শুরু এবং কবে থেকে শেষ এই বিষয়টি নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো দেখো, আমি আরও একবার বলছি, হ্যাঁ, আজকের আলোচনার বিষয় কি? আজকের আলোচনার বিষয় হলো যারা দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে অনার্সের দ্বিতীয় মেধা তালিকায় চান্স পেয়েছে তাদের ভর্তি শুরু এবং শেষ হবে কবে থেকে, এই বিষয়টি নিয়েই আজকে আমরা আলোচনা করব। তো চলো আমরা জেনে নিই। দেখো, আমরা এখন একটি নোটিশ দেখছি এবং এই নোটিশের চার নম্বরে দেয়া আছে, কলেজ কর্তৃক দ্বিতীয় মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের চূড়ান্ত ভর্তি নিশ্চয়নের তারিখ। আমরা এই সাইডে দেখতে পাচ্ছি যে এখানে তারিখ দেয়া রয়েছে, অর্থাৎ যারা দ্বিতীয় মেধা তালিকায় চান্স পাবে তাদের ভর্তিটি শুরু হবে একুশ তারিখ চার মাস দু হাজার চব্বিশ থেকে এবং এই ভর্তির সর্বশেষ ডেট হচ্ছে তিরিশ তারিখ চার মাস দু হাজার চব্বিশ তারিখে। অর্থাৎ আমরা বুঝতে পারলাম যে যারা দ্বিতীয় মেধা তালিকায় চান্স পেয়েছে তাদের ভর্তিটি কবে শুরু হবে। তাদের ভর্তিটি শুরু হবে একুশে এপ্রিল এবং তিরিশে এপ্রিলে গিয়ে তাদের এই ভর্তি কার্যক্রমটি শেষ হবে। তাই তোমরা যারা এখন পর্যন্ত ভর্তি হওনি তারা যত দ্রুত সম্ভব, হাতে সময় আছে, তোমরা দ্রুত কলেজে গিয়ে ভর্তি হয়ে নাও। এবং কলেজে ভর্তি হতে কি কি কাগজপত্র প্রয়োজন এর আগের ভিডিওতে আমি এই বিষয়টি নিয়ে আলোচনা করেছি। তোমরা চাইলে আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে গিয়ে ভিডিওটির লিঙ্কে গিয়ে ভিডিওটি দেখে আসতে পারো, এতে করে তোমাদের অনেক সুবিধা হবে। তো যাই হোক, আমরা বুঝতে পারলাম যে যারা অনার্সের দ্বিতীয় মেধা তালিকায় চান্স পেয়েছো তাদের ভর্তির তারিখ হচ্ছে একুশ তারিখ থেকে এবং ভর্তি এই শেষ হবে তিরিশ তারিখে গিয়ে। এবং সেই সাথে এই চার নম্বরে যে তথ্যটি দেয়া রয়েছে, তোমরা এই তথ্যটি একটু ভালো করে শোনো। দেখো, এখানে দেয়া আছে যে কলেজ কর্তৃক দ্বিতীয় মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের চূড়ান্ত ভর্তি নিশ্চয়নের তারিখ। আমরা তারিখটি ইতোমধ্যে জেনে গেছি এবং এর নিচে যে তথ্যগুলো দেয়া আছে, কলেজ কর্তৃপক্ষকে দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক ভর্তি কার্যক্রমে দ্বিতীয় মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের ভর্তি ফরমে প্রদর্শিত সকল তথ্য ও ছবি, যেমন শিক্ষার্থীদের সনদপত্র ও নম্বরপত্র অনুযায়ী যাচাই করে চূড়ান্ত ভর্তি নিশ্চয়ন করতে হবে। কোনো শিক্ষার্থীর ভর্তি ফরমে প্রদর্শিত তথ্য ও ছবিতে অসঙ্গতি বা গরমিল পরিলক্ষিত হলে সংশ্লিষ্ট কলেজ কর্তৃপক্ষকে শিক্ষার্থীর ভর্তি নিশ্চয়ন না করে বিষয়টি লিখিতভাবে ডিন স্নাতকপূর্ব শিক্ষা বিষয়ক স্কুল বরাবর জানাতে হবে। অর্থাৎ আমরা বুঝলাম যে আমাদের প্রত্যেকটি ডকুমেন্ট বা প্রত্যেকটি ভর্তি বিষয়ক কাগজপত্র রয়েছে, আমাদের এগুলো সবগুলো কি হতে হবে, সঠিক হতে হবে, অন্যথায় আমাদের ভর্তি কিন্তু বাতিল হয়ে যাবে। চান্স পাওয়ার পরেও কিন্তু অনেক শিক্ষার্থী ভর্তি হতে পারবে না। এজন্য তোমরা তোমাদের সঠিক কাগজপত্রগুলো নিয়ে যত দ্রুত সম্ভব কলেজে গিয়ে ভর্তি হয়ে ফেলো। তো যাই হোক, আজকে যে বিষয়ে আলোচনা ছিল আমরা এই বিষয়টি নিয়ে পরিপূর্ণ একটি ধারণা পেয়েছি। আর ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য তোমাকে জানাচ্ছি ধন্যবাদ এবং তোমার শিক্ষা জীবনে সফলতা কামনা করে আজকের ভিডিওটি এ পর্যন্ত শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ। আর সেই সাথে ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।